নমস্কার বন্ধুরা, মল্লিকা কিচেনে এই যে লাউ নিয়েছি, লাউ দিয়ে একটি রেসিপি বানাবো। আপনারা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকবেন। আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এদিকে গন্ধমালতী চাল নিয়েছি আর মুগ ডাল নিয়েছি। প্রথমে কিন্তু গন্ধমালতী চালটা আমি শুকনো কড়াই একটু নেড়ে নিচ্ছি। আপনারা বাড়িতে অবশ্যই এভাবে একবার হলেও বানিয়ে খাবেন। লাউয়ের এই রেসিপিটি দিয়ে ভাত খেতে কিন্তু অসাধারণ লাগে। এবার আমি চালটা ভালো করে নেড়ে নিচ্ছি। চালগুলো কিন্তু ভালো করে নাড়া হয়ে গেছে, একটু একটু ফুলেও গেছে। এবারে আমি মুগ ডালটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে আবার নেড়ে নিচ্ছি। চাল আর ডালটা কিন্তু ভালো করে নাড়া হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি, নামিয়ে কিন্তু ঠান্ডা করে নিচ্ছি। কড়াতে কিন্তু আমি 2 চামচ সরিষার তেল দিয়ে দিয়েছি। এবার ফোড়নে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা 3টে, কালো জিরে 1 চিমটে, সাদা জিরে 1 চিমটে আর 3টে তেজপাতা ফোড়নে দিয়ে দিলাম। এবার টমেটো দিয়ে দিলাম, 3 টুকরো টমেটো দিয়ে দিচ্ছি। দিয়ে এটা একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে কিন্তু কেটে রাখা লাউটা দিয়ে দিচ্ছি। দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর আমি একটা ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি। এবারে কিন্তু আন্দাজ মতো লবণ, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর হলুদের গুঁড়ো একসঙ্গে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে কিন্তু মিশিয়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি ডাল আর চালের গুঁড়ো। দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এবারে কিন্তু আমি একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচানো। দিয়ে কিন্তু আমি এবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে কিন্তু আন্দাজ মতো একটু আমি জল দিয়ে দিচ্ছি।
আবার আমি ঢাকনাটা চাপা দিয়ে দিচ্ছি। নামানোর আগে কিন্তু আমি 1 চামচ ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নেওয়ার পরে কিন্তু আমি একটি পাত্রে নামিয়ে নিচ্ছি। আমি কিন্তু একটি পাত্রে নামিয়ে নিয়েছি, এবার পরিবেশন করছি।